আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
কি অবস্থা আজকে শুক্রবার তো কয়টা জবাই করলেন গরু?
এই পর্যন্ত চারটা করছি,
চারটা করছেন। যাক আলহামদুলিল্লাহ। আজকে কি কি গরু জবাই করলেন?
বকনা করছি, ষাঁড় করছিলাম, ষাঁড় রাইতে 3টা বাজে অর্ডার দিছি, এই সামনে 1 নম্বর লাইনে দিছি অর্ডারটা।
আচ্ছা আচ্ছা
এখন আরও মহাগান আছে, চলতেছে।
আচ্ছা,
এখন দোকানদারি লাগাই, দোকানদারি লাগানোর পর এখন দোকানের উপরে ডিপেন্ড করবে কাস্টমারের উপরে, ঠিক আছে?
কাস্টমারের উপর ডিপেন্ড করবে। হ্যাঁ,
কাস্টমার আসলে তখন ডিপেন্ড করবে যে কতগুলি যাবে গরু।
আর আপনার এখন মাংসের দাম তো মানে একটু বাড়াইছেন, কত করছেন?
হ্যাঁ, অল্প বাড়ছে, 650 টাকা হয়েছে।
650 টাকা করছেন।
জি জি।
যাকে আজকে আপনার মাংসের কোয়ালিটিগুলো একটু দেখান।
এখন হ্যাঁ দেখান মাংসের কোয়ালিটিগুলি, A1 কোয়ালিটিগুলি, ঠিক আছে? দেখার মতন কোয়ালিটি, দেখলেই বুঝতে পারবেন।
এটা তো বকনা তাই না?
জি জি, এটা বকনা, সেরকম বকনা, গোশালা বকনা, দেখলেই পছন্দ হবে।
এটা বকনার মাংস।
কালো কসকসা বকনাগুলি, দেশাল, ঠিক আছে? এটার উপরে মহাকান ডিপেন্ড করবে। দুইটাই আছে বকনা। এখন কাস্টমার আসলে এই যে মহাকান দোকানদারি লাগানোর পর কাস্টমার আসবে, তখন শুরু হবে। কিন্তু আমাদের এখানে তো সব লেট কাস্টমার, সবাই ঘুমায় থাকে এই সময়। যা হয় রাতের ভিতরে অর্ডারগুলি হয়। আর টুকিটাকি মহাকান 2 কেজি, 1 কেজি, 5 কেজি এইটা তো থাকেই।
আনুমানিক আজকে কয়টা গরু কাটা হইব? 7টা।
সাতটা
তো অলরেডি মানে 4টা কাটা হয়ে গেছে, আর 3টা মনে করেন আছে।
জবা
চারটার ভিতরে দুইটা চলে গেছে, দুইটা আছে এখানে।
দুইটা এখানে আনা হয়েছে, আর
দুইটা আছে, দুইটা চলে গেছে।
জি, দুইটা অর্ডার করে দিচ্ছি।
মানে দুইটা অর্ডার গেছে আর দুইটা দোকানে আনা হয়েছে, আর 3টা আছে স্টকে।
জি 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 জি, তিনটা স্টকে আছে, এটাও যাবে।
গরুর বাজারে কি অবস্থা এখন ভাই?
গরুর বাজারে একটু দাম বাড়তি আছে মহাকান। তারপরে আমরা যেভাবে দাম বাড়ছে ওইভাবে বাড়াইনি, আমরা হালকা একটু বাড়াইছি, ঠিক আছে? কাস্টমার ঠিক থাকুক, কাস্টমার নিয়ে খাইতে পারুক, অতিরিক্ত কোনো কিছু করি নাই।
এখন মন কেমন পড়তেছে আপনারা যে কিনতেছেন মোকাম থেকে?
মনের হিসাব করতে গেলে তো মহাকান যদি হিসাব করি তাহলে অতিরিক্তই পড়তেছে, পড়লেও এখন জিনিসটা দেখে হয় না কিনা লাগতেছে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা
মহাকান এক গরু যেরকম আগে কিনতাম আধা ঘন্টার ভিতরে হয়ে যেত, এখন এক গরুর জন্য মহাকান 2 ঘন্টা 2.5 ঘন্টাও লাগে। কিন্তু দেখতে হয়, বারে বার চেক করতে হয়, অনেক কিছু দেখতে হয়।
আচ্ছা, এখন কি দামটা বাড়তি কি শবে বরাতের জন্য?
এই সামনে সবরাত আছে, সবরাতের জন্য একটু বাড়তি আছে।
আচ্ছা আচ্ছা,
সবরাতে গেলে হয়তো বা কমবে, আবার মহাকান রোজের ভিতরে 3-4 দিন দাম বাড়তি থাকতে পারে।
দামটা
তার ভিতরে আবার মহাকান দেখা যাবে 20 রোজা পর্যন্ত দাম কমই থাকবে, বাড়বে না তখন।
কমই থাকবে।
তখন হয়তো বা চাঁদ আগে 3-4 দিন আগে হয়তো বা বাড়তে পারে গরুর দাম, যেহেতু
মানে এটা গরুর বাজারের উপরে ডিপেন্ড করে।
গরুর বাজারের উপরে ডিপেন্ড করে ওইখানেই। যত ব্যাপারী তো মহাকান ওরাও কিনে আনতেছে, ওরাও বেচতেছে, আমরাও আনতেছি, আমরাও চেষ্টা করতেছি যে কমে দিই, কারণ কিনতেছি বেশি দিয়ে, তারপর তো আমরা বেশি একটা ই করিনি, অল্প 20টা টাকা বাড়াইছি, যত কাস্টমার নিয়ে খুশি থাকুক। আগে যে কোয়ালিটি কাটতাম ওই কোয়ালিটিই কাটতেছি, এখন চেঞ্জিং করি নাই। যে আগে মহাকান কাটছি যেরকম মহাকান বকনা ষাঁড়, এখনও ষাঁড় বকনা কাটতেছি, গাই কাটতেছি না। মহাকান দুইটা এক কোয়ালিটি কাটতেছি। যেরকম মাইনসে দেখে কক না আগে খাওয়াইছেন ভাই ষাঁড় গরু বকনা গরু, এখন খাওয়াইতেছেন গাই গরু, এরা এরকম করতেছি না। আগে যা কাটছি এখনও ভালো কোয়ালিটির মাল কাটতেছি। আপনারা দেখতে পারতেছেন মালগুলি কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে মাল কি কাটতেছে উনি, ঠিক আছে।
আপনারা এক কেজিতে কতটুকু হাড় চর্বি দিতেছেন এখন?
আমার পরিমাণ দেখাইছিলাম আপনাদেরকে, এর আগেও দেখাইছিলাম, আপনারা দেখছেন। চর্বি আমাদের আলগা চর্বি ওইখানে রেখে দেই, আলগা চর্বি দেই না, হাড্ডিটা দেই। তারপর মোটামুটি কাস্টমার নিয়ে সন্তোষ থাকে যে একটা জিনিস নিলাম, 1 কেজি নেই বা আধা কেজি নেই বা 100 টাকা নেই, নিলে সন্তুষ্ট থাকে যে কাস্টমার।
সন্তুষ্ট থাকে। মোটামুটি 200 থেকে 250 গ্রামের মতো।
এইটা মনে করেন 200 গ্রাম যাবে কেজিতে, আপনি যে কোনো মাংস 200 গ্রাম যাবেই।
হ্যাঁ হ্যাঁ, 200 গ্রাম না হলে তো আপনাদের পর্দা পড়বে না,
হ্যাঁ, না ওইটাই যে কোনো জায়গা থেকে নেবেন আপনি, এটা 200 গ্রাম আপনাকে দিবেই, ঠিক আছে। চর্বি মহাকরণ আপনাকে দিবে, 20 গ্রাম হোক, 10 গ্রাম হোক, 30 গ্রাম হোক, দিবে এটা মহাকরণ। আমরা তারপর চেষ্টা করতেছি যে একেবারে না দেওয়া পারলে এটা, হ্যাঁ এখন তারপর দেই।
যতটুকু কম দেওয়া যায়
আর 200-100 টাকা কাস্টমারের তো মহাকরণ হাড্ডিও দেওয়া যায় না, চর্বিও দেওয়া যায়।
চর্বি দেওয়া যায় না। হ্যাঁ,
যত মহাকরণ 100 টাকার মাংস কী উঠে, 100 টাকার মাংসের ভিতরে মহাকরণ 4টে পিস উঠলে 100 টাকা হয়ে যায়, ছোটো পিস। এই জন্য
তারপরেও আপনাদের এই টুকটাক এই কাস্টমারগুলো ধরে রাখবেন, কারণ সবাই তো আর অনেক মানে বেশি মাংস নিতে পারে না।
না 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 না, আমরা এইটার জন্যই তো ই করছি যে মহাকরণ সবাই যেহেতু নিতে পারে না, 100 টাকার মাংস চাইলেও তাও খুব আস্তে ধীরে বলে যে ভাই 100 টাকার মাংস নেই। সবাই তো আর মহাকরণ আইসা বলে না 5 কেজি মাংস দেয়, এটা হইলে না।
হ্যাঁ, সবার তো আর ইনকাম একরকম।
কিছু লোক আছে মহাকরণ ইনকাম কম আছে, দেই আমরা ওইভাবে দেই যেরকম কাস্টমার নিয়ে খুশি থাকুক।
তাহলে আপনার অ্যাড্রেসটা ভাই বইলা দেন একটু।
আমার অ্যাড্রেসটা হইলো সেকশন 11 ব্লক বি, এভিএন 3, 7 নম্বর রোড, TMN school, উল্টো বাবা মাজারের সামনে,
আচ্ছা সামনে। আর দোকানের নামটা একটু বলে বলে দেন যাতে মানুষ এসে
মাসে আল্লাহ গোস্ত বিতান।
মাশাআল্লাহ গোস্ত বিধান বা কাদের ভাইয়ের
হ্যাঁ, কাদের ভাইয়ের গোস্ত বিতান, ঠিক আছে, মাসে আল্লাহ গোস্ত বিতান, কাদের ভাইয়ের।
যে খুঁজে এই যে দোকানটা। ভাই নাম্বারটা একটু বলে দেন।
01968110900, এটা আমার নাম্বার আছে।
01968110900।
কোনো যদি অর্ডার লাগে, মগজ লাগে, কলিজা লাগে, বট লাগে, অন্য কিছু লাগলে আমাকে
মগজ কত করে?
ফোন দিলে আমি এটার ভিতরে দিতে পারবো।
মগজ কত করে ভাই?
মগজ বিভিন্ন দামে হয়, 300 টাকা হয়, 350 টাকা হয়, 400 টাকা হয়।
300 থেকে।
এটা মগজের উপরে ডিপেন্ড করে।
আর এমনিতে কলিজা ফ্যাপসা এগুলা কিরকম দাম?
কলিজা ফ্যাপসা হইলো মগন, কলিজা ফ্যাপসা হইলো মগন 450, কলিজা হইলো মগন 650, ঠিক আছে। এই মিলায় মুলায় বেচতেছি।
মিলায় মিলায়
এটা মগন মাথা যেরকম বেশি 450। এখন মগন বিভিন্ন দামের। তারপর পরিষ্কার করে এটা আমরা দেই, কাস্টমারকে দেই, কাস্টমার নেয়। আর কেউ যদি বেশি লাগে ওই আগে ভাগে অর্ডার দিবে, অর্ডার দিলেই মগন ওনাকে ওইভাবে দিব, সমস্যা কি, ওনার জন্য রেখে দিব।
আগে দেখো কাস্টমার আসা শুরু হয়েছে ভাইয়ের দোকানে, ইনশাল্লাহ বেচা কেনা শুরু হয়ে যাবে। ভাইয়ের দোকানে আসবেন, কাদের ভাইয়ের দোকান। এই যে মাংসের কোয়ালিটি 650 টাকা কেজি এখন বিক্রি হচ্ছে।
কতটুকু আঙ্কেল?
আসসালামু আলাইকুম।